নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই আজ আমি আমলার টক ঝাল আচার বানিয়ে দেখাবো। তার জন্য এই আমলাগুলো একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি এই পাত্রতে আমি আমলাগুলো দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি পনেরো মিনিটের জন্য। আর এখানে আমি সর্ষে, মেথি, গোটা জিরে আর মৌরি দিয়ে একটু হালকাভাবে কড়াইয়ে ভেজে নেব। আপনারা আমলার পরিমাণ বেশি থাকলে এই যে মশলাটা আমি করছি আচারের জন্য সেটা কিন্তু বেশি পরিমাণ দেবেন। আমি এবার ভালোভাবে ভেজে নেব। ভেজে এটাকে গুঁড়ো করে নিতে হবে ঠান্ডা করে। আর ততক্ষণে আমি গুড় নিয়েছি, আমি দুশো গ্রামের মতো গুড় নিয়েছি। সেই গুড়টা গ্রেটারে করে একটু গ্রেট করে নিচ্ছি, এতে করে মেশানো মেশাতে সুবিধা হবে। আর এই যে আমি আমলাগুলো আমার হয়ে গেছে ভাপানো, নামিয়ে একটু ঠান্ডা করে এগুলো এভাবে ছাড়িয়ে দেখাচ্ছি। যে ঠান্ডা হয়ে গেলে এগুলো এভাবে ছেড়ে যাবে। বীজটা ফেলে দিয়ে এবার আমি সব আমলাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা এখন একটু গরম আছে, একদমই ঠান্ডা করে এটা ছাড়াতে হবে। আর মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। কড়াই একটু তেল দিলাম। তেল এখানে একদমই কম ব্যবহার করা হবে। শুকনো লঙ্কা একটা দিচ্ছি। আপনারা ঝালটা বেশি চাইলে একটু বেশি পরিমাণ দিতে পারেন। একদম অল্প পাঁচ ফোড়ন দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে ছাড়ানো যে আমলাটা আছে সেটা দিয়ে দেব। তাতে একটু হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদটা দিলে পরে আর হলুদের গন্ধটা আসে না, তাই আমি হলুদটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি আমলাটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাকে মিশিয়ে নিতে হবে। একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলোকে ভালোভাবে আবার আমি মিশিয়ে নেব। আর নুনটা দেওয়া হয়নি আগে, তাই নুনটা পরিমাণ মতো দিলাম। মিষ্টির সঙ্গে একটু নুন হলে ভালো লাগে, তাই নুনটা আমি দিলাম।
আর এখানে চাইলে আপনারা জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে যে এবার গুড় আমি দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে এবার আমি ভালোভাবে হালকা আঁচে এবার মিশিয়ে নেব। এই যেভাবে কিছুক্ষণ মেশানোর পর মেশাতে মেশাতে আমলাগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে আর কালারটাও ভালো আসবে। এভাবে একদমই হালকা আছে অনবরত নেড়ে আচারটা বানিয়ে নিতে হবে। এই যে দেখুন, কিছুক্ষণ করার পর মিনিট দশ পনেরো পর এই অবস্থা হয়েছে, আচারটা আমার রেডি হয়ে গেছে। যে আমলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এভাবে আপনারা কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, এটা এক দু মাস অবধি ভালো থাকবে। এতে যদি আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে একটু ভিনিগার দিয়ে একটা কাচের কৌটোয় ভরে রেখে দিতে পারেন।